গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে সোমবার, সপ্তাহটা শুরু আজকে থেকে। হ্যাঁ, তো এখন চায়ের কাপ হাতে নিয়ে ভাবলাম বকবকটা স্টার্ট করি। আর ওইদিকে কিন্তু মা রান্না বান্নাতে লেগে পড়েছে। হ্যাঁ, যে কি রান্না হবে না হবে এখনও পর্যন্ত জানি না। আর আমি ওই বাড়িতে রান্না আজকে করে দিয়ে এসেছি। রান্না হচ্ছে আজকে কাটাপোনা মাছ দিয়ে আর কি, ওই কী বলে ওটা, পটল দিয়ে আলু দিয়ে একদম পাতলা করে ঝোল। হ্যাঁ, রান্না করে দিয়েছি। আর তখন ভিডিও করতে পারিনি, কেন বলুন তো, এক তো হচ্ছে ফোনটাতে চার্জ ছিল না, চার্জে বসিয়েছিলাম। আর দ্বিতীয় কথা হচ্ছে তখন পাঁচটা বাজে, মনে হচ্ছে ওই ভিডিও করার মতো মনটাও ছিল না আমার। ভোরবেলা তো অনেক সকালবেলা। তো যা গিয়ে ওই বাড়ি থেকে এসে এই বাড়িতে, হ্যাঁ, তো ঘন্টু বাবা এখন চলেও গেছে স্কুলে। ঘন্টু বাবার আজকে স্কুল আছে, কিন্তু মেয়ের আজকে স্কুল নেই। কেন মেয়েদের হচ্ছে স্কুলে আজকে ইস্টার মানডে, কালকে গেছে ইস্টার সানডে, আজকে হচ্ছে ইস্টার মানডে, ওই জন্য আজকে ছুটি। হ্যাঁ, ওদের মেয়েদের অনেকটা লম্বা ছুটি। তাই সকালবেলা মাকে বলছিলাম যে এত ছুটি দিল তো, হ্যাঁ, পুরো এক সপ্তাহ বেশি ছুটি দিল এই ওদের এই ফেস্টিভ্যাল গুড ফ্রাইডে এই সেই হ্যানা ত্যানাগুলোর জন্য পরপর পুরো ছুটি, কোথাও একটা ঘুরে আসা যেত, তাই না বলো মা?
হ্যাঁ
ছোটোখাটো কোথা থেকে একটা ঘুরে আসা যেত, এত ছুটি। কিন্তু কি করব, ওর ছুটি আর সবার তো ছুটি না। হ্যাঁ, ঘন্টু বাবারও ছুটি দেয়নি, হ্যাঁ, আর ওদেরই ছুটি শুধু দিয়েছে। আর মা ওখানে কি রান্না হবে দেখাচ্ছি, দাঁড়ান। এই যে এখানে মা রান্না বসিয়ে দিয়েছে। আর এর প্রথমেই হচ্ছে কি ভাত, পেঁপে সিদ্ধ, আর এটা ডিম সিদ্ধ দিয়ে কি করবে এমনি?
হ্যাঁ, ভাতের মধ্যে পেঁপে সিদ্ধ দিয়েছি আজকে। এখানে ডিম সিদ্ধ হয়ে গেছে। ডিম সিদ্ধ, হ্যাঁ, না না, ডিমের ঝোল হবে।
ও, আর এটা হচ্ছে কি ডাল, বাটি চচ্চড়ি।
না, বাটি চচ্চড়ি।
ও, আর আর রান্না করাই আছে।
হ্যাঁ, রান্না করা আছে।
এখানে এখানে কি আছে এটা?
এখানে যে কালকে মাছের মাথার তরকারি আছে, আর এখানে এই যে আমের চাটনি আছে।
ও ও গরম করবে শুধু। ও, গরমকালে এই আমের চাটনি দিয়েই ভাত খাওয়া হয়ে যায় বলো মা?
ভাত হয়ে যায়। আজকে বেশি কিছু করবো না তো, কালকে মঙ্গলবার না, বেশি করলে থেকে যাবে।
হ্যাঁ, ওই জন্য। তো কালকে আবার তো নিরামিষের দিন, কালকে মঙ্গলবার, তো চাটা খেয়ে নিই। আর কালকের ভিডিও এখনও পর্যন্ত এডিট করা হয়নি, কেন কালকে রাত্রিবেলা ভাবলাম এডিট করব, কিন্তু এত ঠান্ডাতে এত সর্দিতে হ্যাঁচি হ্যাঁচি এত হ্যাঁচি হচ্ছে যে দূর আর ভাল লাগছিল না। হ্যাঁ, কিন্তু আবার আজকে আবার চলে গেছে। আমার মনে হচ্ছে কিছু ডাস্ট ফাস্টের থেকে হচ্ছিলো হয়তো। হ্যাঁ, আজকে আবার দেখছি সকাল থেকে আর হচ্ছে না। আর কি অসহ্যকর হচ্ছিল, সে মাথা নিচু করতে পারছি না, এত হ্যাঁচি হয়েই যাচ্ছে। ওই জন্য আর ভিডিও আমি এডিট করিনি, থাক।
দেখি এখন টাইম পেলে যতটা হবে ততটা এডিট করব, না হলে অফিস থেকে এসে করব। আর অফিস থেকে এসে আজকে আবার ডাক্তারের কাছেও যেতে হবে, কেননা ডাক্তারকে দেখাতেও হবে, অনেকদিন ডাক্তার কাছে যাওয়া হচ্ছে না। তো দিন শুরু হয়ে গেল বন্ধুরা, সাথে থাকুন।
দেখো আজকে সোমবার, ভোলে বাবার বার। ভোলে বাবাকে আগে দেখাচ্ছি। ভোলে বাবাকে পুজো দিয়েছি মাথায় জল ঢেলে, কিন্তু বেলপাতা পাইনি। বেলপাতা ছাড়াই আমি ফুল চন্দন দিয়ে পুজো দিয়েছি। সব ঠাকুরকেই পুজো দিয়েছি গাছের জবা ফুল দিয়ে। আর সবাইকে একই ভোগ দিয়েছি, গরম পড়েছে তো তাই জল আর মিশ্রি দিয়েছি। তারপরে এদিকে কানাই সোনা, বোজো সোনা, গোপু সোনা আর রাধা মাধব, বলরাম, জগন্নাথ, সুভদ্রা, সবাইকে স্নান করিয়ে, ধোয়া জামা কাপড় পরিয়ে, ফুল চন্দন দিয়ে, ভোগ দিয়ে পুজো দিয়েছি সবাইকে একই। এ দেখো ননী সোনাকে দেখো, আমার ননী সোনা, তোমাদের সকলেই ননী সোনা। ননী সোনাকেও গরমের মধ্যে স্নান করিয়ে পাতলা পুরোনো ধরনের একটা জামা পরেছি, কেন গরমে দেখবে মানুষেরই একটা কীরকম ঝিকমিক জামা পরতে ভাল লাগে না, নতুন জামা পরতে ভাল লাগে না, সেরকম ননিরও তাই। আর পুরোনো একটা নীল ছাপা জামা পরিয়েছি, আর যেরকম ফুল দিই সেরকম ফুল দিয়েছি, ফুল তুলসী দিয়েছি, আর ভোগে দিয়েছি মিশ্রি আর খেজুর আর জল। হ্যাঁ, তোমরা ননী সোনাকে কিন্তু ভালোবেসো, ননী সোনার পাশে থেকো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় জয় রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ, গোবিন্দ গোবিন্দ। আজকে ডিমের ঝোল রান্না দেখাচ্ছি। ডিম সিদ্ধ করে নিয়েছি, আলু সিদ্ধ করে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি। এদিকে একটা ডিম গুলে নিয়েছি, কেন নাতি আবার সিদ্ধ ডিমের ঝোল খায় না, তার জন্য অমলেট করতে হবে। এখানে মশলা জোগাড় করে নিয়েছি, নুন, মিষ্টি আর আদা, রসুন, হলুদ, ধনে, জিরে আর গরম মশলা। পেঁয়াজ দেবো না এতে। এখানে কড়াও বসিয়ে দিয়েছি। চলো রান্নাটা করতে থাকি। দেখো মশলা কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার এই যে সিদ্ধ আলু, সিদ্ধ ডিমগুলো দিয়ে দেবো। ডিমটা কিন্তু সিদ্ধ, ডিমটা কিন্তু আগে ভাজিনি, ডিমটার মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখেছিলাম, ডিমটাও দিয়ে দেবো। ভাজলে শক্ত হয়ে যায় তো নাতনি খেতে চায় না, সেই জন্য ভাজিনি। সিদ্ধ ডিমই আর সিদ্ধ আলু দিয়ে মশলাটা কষাবো, কষিয়ে গরম জল দেবো।
দেখো ডিম দিয়ে আলু দিয়ে মশলা দিয়ে টমেটো দিয়ে কষানো হয়ে গেছে। এবার আমি গরম জল দিয়ে দিচ্ছি, কেন সিদ্ধ করাই আছে তো, বেশিক্ষণ সিদ্ধ হতে লাগবে না আর বেশি ঝোলও হবে না। একটু ফুটে গেলে ডিমের অমলেটটা দিয়ে দেবো। দেখো ঝোলটা পুরো ফুটে গেছে। এবার আমি ডিমের অমলেটটা দিয়ে দিচ্ছি। ডিমের অমলেটটা দিয়ে একটু নাড়াচাড়া করব, আমার ঝোলটা হয়ে গেছে। রান্নার ভিডিওটা তোমরা দেখো কিন্তু, আর রান্নাগুলো কেমন হচ্ছে তোমরা জানিও। গরমকালের সবজি দিয়ে তরকারি রেডি করে নিয়েছি। পটলটা কেটে নুন হলুদ লঙ্কার গুঁড়ো চিনি দিয়ে মাখিয়ে রেখেছি। কুমড়ো আলু কেটে ধুয়ে নিয়েছি, টমেটো, ছোলা, বাদাম। আর এখানে মশলাতে নুন, চিনি, একটুখানি আদা বাটা, হলুদ, গরম মশলা, ধনে জিরে, লঙ্কার গুঁড়ো। আর ফোড়নে দেবো গোটা সাদা জিরে, শুকনো লঙ্কা, লাস্টে দেবো ভাজা মশলা। কড়াতে তেল দিয়ে দিয়েছি। আগে আমি পটলগুলোকে ভাজবো, তাহলে ভেজে নিই। দেখো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সবজিগুলোকে ভেজে নিয়েছি। পটলটা তো আগে ভেজে নামিয়ে রেখেছিলাম, তার কুমড়ো আলু সবজিটা দিয়ে ভাজা ভাজা করে অর্ধেক যখন ভাজা হয়েছে পটলগুলো ভাজাগুলো দিয়েছি। তারপর মশলা দিয়ে টমেটো দিয়ে দেখো আমার কষানো হয়ে গেছে। কাঁচা ছোলা ভিজানো, বাদাম ভিজানো দিয়ে দেখো কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি গরম জল দিয়ে একটু ফোটাবো, আমার তরকারিটা হয়ে যাবে।
ও মা, আজকের লাঞ্চে কি হয়েছে গো?
আজকে হয়েছে সাদা ভাত, পেঁপে সিদ্ধ, পেঁপে সিদ্ধ ভাইয়ের জন্য একটু আলু সিদ্ধ আছে। আর এটা হয়েছে আজকে সিদ্ধ ডিম, আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল, আর ভাইয়ের জন্য অমলেট দিয়েছি। ভাই সিদ্ধ ডিম খায় না, ওই জন্য অমলেট করেছি।
হুম।
এখানে হচ্ছে আমের চাটনি, আর এটা হচ্ছে কালকের মাছের মাথার তরকারিটা, বোয়াল মাছের তরকারিটা রয়েছে একটু, আর সঙ্গে রয়েছে পাতিলেবু। আজকে আমাদের দুপুরে খাওয়া দাওয়া।
গুড ইভিনিং বন্ধুরা। তো অফিস থেকে এসে দেখুন ফ্রেশও হয়ে গেছি, আর হয়ে গিয়ে এখনো পর্যন্ত চুল টুল আঁচড়াইনি, জাস্ট গা হাত মুখ ধুয়ে নিলাম। আর এইখানে বসে আছে কে বলুন তো? এখানে বসে আছে হচ্ছে আমার ঘন্টু বাবা। ঘন্টু বসে আছে। ঘন্টু কিন্তু আজকে স্কুলে গেছিল, বলো বাবা। আর ঘন্টু এখন একটুখানি ডাক্তার দেখিয়ে আসলো, কেন ঘন্টুর একটু সর্দি সর্দি হয়েছে। ওই যে কালকে বললাম না, আমারও সর্দি সর্দি হচ্ছে আর ঘন্টুরও সর্দি সর্দি হচ্ছে। যাই হোক, আমারটা তো কোনো রকমে কিভাবে ঠিক হয়ে গেল আমি নিজেও জানি না। হ্যাঁ, ওষুধপত্র কিছুই খাইনি, কিন্তু ঘন্টুর একটু সর্দি সর্দি আছে না বাবা? ওরম করে না, ছিঁড়ে যাবে। এই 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 ছাড়।
এই যে বদমাইশি, এই কোথায় নামছিস? যাস না। এই দিদি একটু পাল্টে দে টিভিটা। তো ঘন্টু কিন্তু এখন বসে বসে টিভি দেখছে। আর এই যে দিদি দিদি চলে এসছে, বড়দিদি। বড়দিদি এখনো দিদিমণি আসেনি, বড়দিদি ম্যাম আসবে, স্যার এসে পড়িয়ে চলে গেছে, ম্যাম আসবে এইক্ষুনি চলে আসবে জাস্ট ম্যাম। আর দেখি এরপরে কি করি না করি। আর মা তো এখন ঠাকুরকে শয়ন দিচ্ছে, দিক, আমি একটু চুল ফুলগুলো আশ্রে নিই, তারপর আবার আসছি। তো বন্ধুরা এখনও কিন্তু ঠিকঠাকভাবে চুল টুল আঁচড়াতে পারিও নি, কিন্তু তার মধ্যে খুব জোর খিদে পেয়ে গেছে। আর মাকে জিজ্ঞেস করলাম কি বানিয়েছে আজকে, তো মা বানিয়েছে হচ্ছে কি একবার দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, মা বানিয়েছে হচ্ছে তরকারি আর রুটি। তাই একটু রুটি আর তরকারি এখন নিয়ে নিলাম, কেন এখন ওই গ্যাসের জন্য না ভয় ভয় অল্প অল্প করে খাচ্ছি, তো খুব খিদে পেয়ে গেছে। তা এটা যখন ঘরেরই খাবার তাই এখন একটুখানি খেয়ে নিই, দুটোই খাচ্ছি, এখনও তো দেরি আছে, তো এখন একটুখানি খেয়ে নিই, আবার পরে রাত্রিবেলা খাবো। তো এই যে বন্ধুরা ফাইনালি কিন্তু ড্রেস পরে রেডি হয়ে গেছে ওই বাড়ি যাওয়ার জন্য। আর ওখানে ঘন্টু বাবা কি সুন্দর বসে বসে মোবাইল দেখছে। ও ঘন্টু টাটা করে দাও একটু, ঘন্টু টাটা করে দাও, গুড নাইট করো সবাইকে একটু। নিজের মনে নিজে ওরকম করে মোবাইল দেখেই যাচ্ছে। আর এই জামাটা সেলাইটা একটু খুলতে হবে, কেন ওই জন্য কাঁচি নিয়ে একটু বসলাম, সেলাইটা খুলতে হবে, একটু টাইট টাইট লাগছে তাই সেলাইটা একটু খুলে দেবো। ভালো জামা, নতুন জামা, সেলাইটা খুলে দিলে পরতে পারবো, কেন আমি তখন একটু ঢিল ঢিল হতো বলে একটু সেলাই করেছিলাম চারপাশটা, কিন্তু এখন দেখছি পরতে গেলে একটু টাইট লাগছে, ওই জন্য সেলাইটা খুলে দেবো। তারপর যাই ওই বাড়িতে গিয়ে আবার দেখাই কি করি না করি। তো এই বাড়িতে চলে এসে আগে একটু ভাত বসিয়ে দিলাম অল্প করে, মানে একজনের মতনই ভাত বসালাম, কেন আমার জন্য রুটি এনেছি। আর এখানে একটু ভাত আছে, এই ভাতটাকেও দিয়ে দেবো, সকালের ভাত এটা। আর এই যে সকালবেলা মাছের ঝোলটাও আছে, সেটা দিয়ে খাওয়া হয়ে যাবে রাত্রিরে। আর আমি আসার সময় রুটি নিয়ে এসেছি, রুটি খেয়ে নেবো, কেন আমার রাত্রিবেলা ভাত খেতে ইচ্ছাও করছে না। আর মা রুটি করেওছে যখন, তখন রুটি নিয়েই আসলাম। এটা তো ঘরেরই রুটি, বাইরের রুটি না, কেনা না, তো এটাই হবে। আর রুটি দিয়ে কী দিয়ে খাবো, রুটি দিয়ে একটা কলা নিয়ে এসেছি, কলা দিয়ে রুটি দিয়ে খেয়ে নেবো। খুব ঘুম পেয়ে যাচ্ছে, এত ঘুম পেয়ে যাচ্ছে না, সে ভোরবেলা 5টার সময় উঠেছি তো আর শরীরের এনার্জিতে দিচ্ছে না, পুরো ব্যাটারি একদম পুরো ডাউন হয়ে গেছে। কিন্তু কি করবো, এখন এইগুলো করে নিই ততক্ষণ। আর রাত্রিবেলা কি দেখাবো, আর রাত্রিবেলা দেখানোর মতন আর কিছু নেইও, কেননা একটু দেখিয়ে দিলাম রাত্রিরে কি খাবো না খাবো, বলেও দিলাম আমি কি খাবো না খাবো। এরপরে হচ্ছে খেয়ে কতক্ষণে শোবো, তাই তো শরীর আর দিচ্ছে না। তো এইখানে ভিডিওটাকে এন্ড করে দিচ্ছি। এই অবধি যদি আমাদের ভিডিও একটু হলেও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আজকের মতন টাটা, গুড নাইট।